ও সুমাইয়া, তুই যখন দেখা করতে চাও আমি আল্লাহ ঠিক দেখা করব। জিবরাইল বলেন, ও আল্লাহ, আপনি কেমন খেলা শুরু করলে, আপনার কি মায়া লাগে না?
হইতে 10-12টা সেডা সেইতে পারে না মানুষে, কোনো গেল এই
সুমাইয়া সিহাতের মতো রক্তাক্ত হয়ে গেছে, মরুভূমির মাঝে তীর ধনুক বল্লম দিয়ে আঘাত করে, আঘাতের পর আঘাত।
বলা
সুমাইয়া বলে, ও কাফেরের দল, আঘাত যত বেশি করবি আমি তত বেশি আমার আল্লাহর ডাকবো। আল্লাহ, আমারে আঘাত যত করবি কর, আমারে আঘাত কর, আমার আল্লাহ আমার ধৈর্যের পরীক্ষা নিতাছে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মকবুল তু গয়ে শাহজাহান, কাবিল তু বহুত গয়ে। আমার আল্লাহ যদি আমার কবুল কইরা না, আমি সুমাইয়ার সামনে আর কেউ কামিয়াবি নয়। আমার আল্লাহ কয়, ও সুমাইয়া রে, আমি আল্লাহ দেখতাছি মক্কা নগরীর মধ্যে কালেমা পড়ার কারণে তোর উপর এত জুলুম অত্যাচার করে, আপনি আমি কি আর অত্যাচারের শিকার হয়েছি? সুমাইয়া তখনও বলে, আমার রব, আমার আল্লাহ। সবাই একটু ডাক দিয়ে বলি আল্লাহ। ও বন্ধু, চুপ করে বসবেন, সময় করে ধরা 10টা মিনিট কথা বলবো, মনটার নরম করে দিবেন। আখিরি ফরিয়াদ, লাস্ট লিয়াং ফাইনালের পর্যায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার এই দুনিয়ার কে দেখা করবে আর না করবে জানি না, আমার সাথে যিনি দেখা করবেন তিনি কে? জিবরাইল আমিন কাউ দয়ার মালিক, আপনার কি সুমাইয়ার জন্য মায়া লাগে না? আল্লাহ কয় সুমাইয়া রে, একবার আল্লাহরে ডাক দেন, জোরে বল আল্লাহ। আল্লাহ কয়, ও জিবরাইল, আমার বড় মায়া লাগে, আবার বান্দা বান্দির আমি বড় মায়া করে বানাইছি। আমার সময় আমার জন্য পরীক্ষা দিতেছে, পরীক্ষা দিতেছে, আমি দেখতেছি আমার সময় পরীক্ষায় পাশ করবে। আল্লাহু আকবার বলে। ও মঠবাড়িয়া গিলাবাদের মুসলমান যুবক ভাই গো, তোমাদের পা বাড়ায় দাও, ধরে যাই গো, নামাজ আর ছাইড়া দিও না। সন্তানটারে কোরআনের হাফেজ বানাও, সন্তানটারে কোরআনের আলেম বানায় যাও, সন্তানটাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত বানায় যাও। জিব্রাইল আমিন বারবার বলেন, ও দয়ার মালিক, আপনার কি মায়া লাগে না? জিব্রাইল বলেন, ও আল্লাহ, আপনার কি মায়া লাগে না?